আজকের দিনটা ছিল অন্যরকম, অনেকটা হতাশা, অনেকটা মনমরা নেই, মানে দিনটা শুরু হয়েছিল। তো দেখো দেখতে দেখতে বিকালে হয়ে গেছিলো, তখন বাজে প্রায় চারটে। তখন আমি ভাবলাম বসে বসে আলতাটা, মা বললো পরে নে আলতাটা, তো আলতাটা পরে আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো আজকে আমি চলে যাব শ্বশুরবাড়ি। প্রায় দেড় মাসের কাছাকাছি আমি ছিলাম বাবার বাড়িতে। তো শরীর মোটামুটি একটু ঠিক আছে। তারপরে আমি চলেও এসেছিলাম শ্বশুরবাড়ি, কেন কি আমার শ্বশুরবাড়ি আসতে হার্ডলি দশ মিনিট সময় লাগে, জাস্ট একটা ক্যানেল পেরোতে হয় মাঝখানে, আর কিছুই না। তারপরে দেখো বা মা সবার জন্য একটু চা করে দিচ্ছিলো, আর আমি অনেক দিন পরে আমার বাড়ি মানে ঘরটার মধ্যে ঢুকছি। বিশ্বাস করো এই ঘরটা ছেড়ে আমি চার থেকে পাঁচ দিনের বেশি বিয়ে হওয়ার পর থেকে আমি বাবার বাড়িতে থাকিনি, কোথাওই থাকিনি। মানে দেড় দু মাস এখানে যে থাকিনি, আমার মানে ঘরটা যেন কীরকম একটা লাগছে। যতই হোক আমি গুছিয়ে বাগিয়ে নিজস্ব ঘরটা নিজের মতো করে রাখি তো, আর মনটা একটু খারাপ, মাও অনেক কান্নাকাটি করছিলো, তার জন্য আমিও আমারও মনটা অনেকটা খারাপ। যেহেতু এই প্রথমবার বিয়ের পর অনেক দিন ছিলাম, সবারই মনটা একটু খারাপ। যাই বলো, মানে আমাকে আসতেই হতো, এখানে আমার অনেকগুলো কাজ আছে, তার জন্যই আসতেই হতো। তো এসেই দেখো আমি আগে আমার মানে ঘরটাকে আগে পরিষ্কার করছি। মানে আমার অপরিষ্কার কোনো জিনিসটাই মানে পছন্দ নয়, যতই আমার শরীর খারাপ থাকুক আমি ঠিক আমি আগে পরিষ্কার করে নেবো সেই সমস্ত জায়গাগুলোকে। তো দেখো মা এখানে মোটামুটি মা সব ফল টলগুলো দিয়েছিলো, ওইগুলোই ফ্রিজে ভরে রাখছিলো, আর আমি এদিকে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। সেই মুহূর্তে দেখো বড় মশাই এসে হাজির, উনি তো অনেক খুশি, তার জন্য খুশি খুশি একটা রোল নিয়ে চলে এসেছেন, অথচ আমি মুড়ি খাচ্ছি। তারপরে সেই দিন ছিল আরসিবি আর পাঞ্জাবের ফাইনাল ম্যাচ। আমি ভাবলাম শেষ দিকটা অন্তত দেখি কে জিতলো। অনেক আশা করেছিলাম, আমি তো অনেক ইয়ে করেছিলাম যে না বিরাটের এই কাপটা পাওয়ার অনেক দরকার আছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম।